হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? জানি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তোমাদেরকে আগের একটা ছোট্ট মিনি ব্লগে শেয়ার করেছিলাম যে আমি বন্দর গেছিলাম, সেখান থেকে কিছু মার্কেটিং করে আনছি, তোমাদেরকে সেগুলোতে সেগুলো এই ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে কিন্তু বাবানের খেলনা দিয়ে আমি ভিডিওটা শুরু করব। তো চলো দেখাই বাবানের ব্যাটটা। এই দেখো, বাবার জন্য একটা ব্যাট কিনে এনেছিলাম। ব্যাটটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে বাবানের জন্য। বাবার খেলার জিনিস তো যে কোনো একটা নিলেই হবে। তারপর একটা বল নিয়েছিলাম। তারপরে দেখো বাবানের জন্য কিছু আরও খেলনা ছিল, সেগুলো দেখতে পাচ্ছি না বলে তোমাদেরকে দেখালাম না। এখানে দেখো একটা বাবার জন্য ফ্লাক্স কিনেছিলাম, এটা কিন্তু মিল্টন কোম্পানি। একটা কিন্তু স্টিলের ফ্লাক্স ছিল, সেটাতে ভালো জল গরম থাকে না, তাই জন্য মিল্টন কোম্পানি নিয়েছি, এটাতে ভালোই জল গরম থাকে। তো তোমরা মিল্টন কোম্পানি নিতে পারো। তারপরে দেখো বাবানের জন্য নিয়েছি এটা পটি করার, কারণ বাপের ঘরে তো আমার সবসময় পটি এখানে তো নেই, সেখানে একটা ছিল শ্বশুর বাড়িতে। তারপরে নিয়েছি একটা বিছানা ঝাড়ার জন্য ঝাড়ু। এই ঝাড়ুগুলো কিন্তু বেশ পছন্দ আমার, অনেক দিন থেকে ভাবছি কিনবো কিনবো, ফাইনালি আজ কিনে কিনেই নিলাম। তো তারপরে আমি একটা কিনেছি ছোট্ট কিউটের ডাব্বা, মানে এই যে নুন রাখার জন্য। দেখো তো কত কিউট, ছোট্ট একদম। সবসময় তোমরা এটা ক্যারি করতেই পারো সব জায়গাতে, যেটা হয়তো ঘুরতে যাওয়ার জন্য। তো আমার এটা ভীষণই পছন্দ হয়েছে। তারপরে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো বাবানের, দেখো কী কী কিনেছি, তোমাদেরকে সবটাই শেয়ার করবো। তারপরে আমি একটা নিয়েছিলাম কুর্তি। তো এই কুর্তিটা আমার ভীষণ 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 পছন্দ হয়েছে। এই কুর্তিটা হচ্ছে পাস্তা কালারে, এখানটা দেখো কি সুন্দর সাদা ডিজাইন করা আছে টিপ টিপ করে। অল বডিটা কিন্তু একটা সাদা হোয়াইট কালারের ছাপ দেওয়া আছে, হাতার কাছেও ডিজাইন করা আছে। তো এটা আমার গায়ে ফেলাতে এটা আমার কালারটা ভীষণ আনকমন লেগেছে, তাই আমি এই কালারটা নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি একটা সাদা কালারের লেগিংস। এই লেগিংসটা আমার অনেক চুড়িদারের সাথে ম্যাচ করবে, সেই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি বাবানের জন্য একটা টুপি। দেখো রোদে তো যাওয়া আসা হচ্ছে হেতা সেতা যাওয়ার জন্য বাবানকে নিয়ে এখন স্যান্টা, তারপরে হেতা সেতা একটু যাই হবে, তো সেই জন্য এখন আমি একটা নিয়ে নিয়েছি বাবানের জন্য টুপি। তো টুপিটা আমাকে কেমন পরে লাগছে জানিও, আর তার সাথে হচ্ছে বাবানকে কেমন পরলে ভালো লাগবে সেটাও তোমরা জানিও। এবার তোমাদেরকে মেন জিনিসগুলো শেয়ার করবো যেগুলো আমার ভীষণ পছন্দের জিনিস। এই দেখো, এইগুলোর মধ্যে আছে শাড়ি, যেগুলো আমার খুব পছন্দ হয়েছে। প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা কি বলো তো, দাঁড়াও আগে খুলে নিই। দেখো এটা কিন্তু একটা নাইটি, কাতান নাইটি। তোমরা অনেকেই পরে ফেলেছো কাতান নাইটি, আমি ফার্স্ট টাইম পরবো। অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে কাতান নাইটি নেবো, তো ফাইনালি নিয়ে নিলাম। কারণ আমার তো বাবান হওয়ার পর থেকে কোথাও মার্কেট মানে যাওয়া হচ্ছিল না, তো বাবানকে একদিন রেখে ওই জন্য গিয়েছিলাম। দেখো এখানে কি সুন্দর বুটি বুটি দেওয়া আছে, আর কাতান নাইটি তো দেখতে খুবই কিউট লাগে। আমার কিন্তু এই কালারটা ভীষণ ভালো লেগেছিলো, সেই জন্য নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছিলাম ব্লাউজ গ্লাস হাতা। অনেক দিন ধরে আমি এইসব গ্লাস হাতা পরি না, ভাবলাম ফার্স্ট টাইম পরে দেখি কেমন লাগে। তো দেখো প্রথমেই নিয়ে নিয়েছিলাম একটা হালকা পিঙ্ক কালার, এর মধ্যে কিন্তু আমি চারটে নিয়েছি। আর পেছন দিকে ছিল কিন্তু দড়ি বাঁধা। অনেক হেভি জেভি ডিজাইন পরেছি, তাই ভাবলাম একটু সিম্পলের মধ্যে ব্লাউজ নেওয়া যেতেই পারে।
তারপরে দেখো একটা রেড কালারের নিয়েছিলাম, রেড কালারটাও ভীষণ ভালো। তো এগুলো বাড়িতে পরার জন্যই নেওয়া হয়েছে। তারপর একটা নিয়েছিলাম আকাশি কালার, দেন হচ্ছে রানি কালার। আমার ভীষণ ব্লাউজগুলো পছন্দ হয়েছিলো, তাই ভাবলাম নিয়ে নিই। তারপরে এবার যেগুলো আমার খুবই পছন্দের শাড়ি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এগুলো বাবুকে নিয়ে এই যেমন ধরো রোদে রোদে হেতা সেতা যাওয়া হচ্ছে, আমার তো বাজার বা হচ্ছে সেন্টার, তো সেই জন্য এই শাড়িগুলো নেওয়া। আর এগুলো কিন্তু সুতির, পিওর সুতি আর খুব সফট, তোমাদেরকে আমি দেখাবো তারাও হাতে মুড়ে। তো দেখো এই কালারটা হচ্ছে পিত্তি কালার, তার সাথে কিন্তু রেড কালারের কম্বিনেশন আছে। শাড়িটা দেখো এই যে আমি হাতে মুড়ে দেখাচ্ছি দু হাতে, এতটাই সফট যে তোমরা মানে যে যেতে পারো পরে যেতেই পারো। তো এটা আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। চলো গায়ে ফেলে দেখি একবার শাড়িটা আমাকে কেমন লাগছে, একটু কমেন্ট সেকশানে জানিও তো। আর তোমাদের কোন শাড়িটা ভালো লেগেছে অবশ্যই সেটাও কমেন্ট সেকশানে জানিও তোমরা। হ্যাঁ, আর একটা কথা বলতেই ভুলে গেছি, তোমরা কিন্তু ভিডিও দেখছো কেউ লাইক কমেন্ট করছো না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটু ভিডিওতে লাইক কমেন্ট করো বন্ধুরা। তো যাই হোক, তারপরে নেক্সট শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে পিঙ্ক কালারের একটা শাড়ি, ব্লুর সাথে কম্বিনেশন করা, আর এইটা হচ্ছে আঁচল, এটাও গায়ে ফেলে দেখছি। এই দুটো শাড়ি আমার ভীষণই পছন্দ হয়েছিল গাইস, তাই জন্য আমি এই দুটো নিয়ে নিয়েছি। তো এই শাড়িটাও কিন্তু ভীষণ সফট। আর তোমরা যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা একটু পেজটাকে ফলো করে দিও, একটা ভিডিওতে একটা লাইক, একটা ছোট্ট কমেন্ট করে দিও বন্ধুরা। কারণ দেখো আমরা তো ছোটো ছোটো ছোট্ট ইউজার, তাই না? সবাই সবাইকে না সাপোর্ট করলে কিন্তু আমরা কোনোদিনই বড় হতে পারবো না। তাই তোমাদের যদি সবারই ফেসবুক থেকে আর্নিং করার ইচ্ছে থাকে তাহলে সবাই সবাইকে সাপোর্ট করো, সবার সবাই পাশে থেকে। তো টাটা, দেখাতে ছোট্ট কোনো ভিডিও।